জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাশিয়ার উপরে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি জি সেভেন জোটের। এবারে জানিয়ে দিব ইউক্রেনের একশত উনষাট ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। আরও থাকছে একনায়কতন্ত্রের দিকে এগোচ্ছে এরদোয়ানের তুরস্ক। সবশেষে জানিয়ে দিব শুক্রবার যুক্তরাষ্ট্রের সঙ্গে পঞ্চম দফায় আলোচনায় বসছে ইরান। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়ার উপরে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি জি সেভেন জোটের। বিশ্বের সাতটি প্রভাবশালী দেশের সমন্বয় গঠিত জি সেভেন জোট ইউক্রেন যুদ্ধ না থামালে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা হুমকি দিয়েছে। বৃহস্পতিবার কানাডার রকি পর্বতমালায় এই জোটের এক বৈঠকে তারা রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। জি সেভেনের অর্থমন্ত্রীরা জানিয়েছেন, যদি রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধ বন্ধ করে একটি যুদ্ধবিরতিতে রাজি না হয় তাহলে তারা আরও নিষেধাজ্ঞা দেবে। এই নিষেধাজ্ঞাগুলি হবে এমনভাবে যাতে রাশিয়ার অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে এবং যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। কানাডার অর্থমন্ত্রী ফ্রাঁসোয়া ফিলিপ শ্যাম্পেন বলেন, আমরা বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিচ্ছি যে জি সেভেনের দেশগুলো এক রয়েছে। জি সেভেন জোট আরও জানিয়েছে, রাশিয়া যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত তাদের অনেক সম্পদ জব্দ করে রাখা হবে। অর্থাৎ যতক্ষণ রাশিয়া ক্ষতিপূরণ না দিচ্ছে এবং ইউক্রেন থেকে সেনা সরিয়ে দিচ্ছে না ততক্ষণ পর্যন্ত তারা এই আর্থিক চাপে থাকবে। তবে জি সেভেনের বিবৃতিতে চীনের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, যদিও পশ্চিমা দেশগুলো এর আগে অভিযোগ করেছিল যে চীন রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে। এছাড়া রাশিয়ার তেল রপ্তানি নিয়েও তারা আলোচনা করছে। ইউরোপীয় কর্মকর্তারা তেলের দাম প্রতি ব্যারেলে পঞ্চাশ ডলার করার প্রস্তাব দেন। রাশিয়া বর্তমানে তার তেল ষাট ডলারের নিচে বিক্রি করছে, তবে যুক্তরাষ্ট্র এতে পুরোপুরি একমত হয়নি, তাই এই বিষয়টিও চূড়ান্ত হয়নি। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা দিয়েছে যে এক জুলাই থেকে রাশিয়ান সার আমদানির উপর শুল্ক আরোপ করা হবে। এটা ছয় দশমিক পাঁচ পার্সেন্ট থেকে শুরু হয়ে ধীরে ধীরে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত বাড়বে, যার ফলে রাশিয়ার সার আমদানি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। ইউক্রেনের একশত উনষাট ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। রাশিয়া ইউক্রেন চলমান যুদ্ধের মধ্যে ইউক্রেনের একশত উনষাটটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রুশ বিমান বাহিনী। বৃহস্পতিবার রাশিয়ার হামলার উদ্দেশ্যে ড্রোনগুলো পাঠিয়েছিল কিয়েভ বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়, যার অন্তত বিশটি ছিল মস্কো অভিমুখী। এ খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এ বিবৃতিতে বলা হয়, রুশ ভূখণ্ডের আকাশসীমায় স্থানীয় সময় সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত মোট একশত উনষাটটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। আগের দিন তিন শতাধিক ইউক্রেনীয় ড্রোন ধ্বংসের দাবি করেছিল মস্কো। মস্কোর মেয়র সের্গেই সোবায়ানিন জানিয়েছেন, সন্ধ্যার দিকে মস্কো ও পার্শ্ববর্তী এলাকার আকাশসীমায় সতেরোটি ড্রোন ধ্বংস করা হয়েছে। পরিস্থিতি বিবেচনায় মস্কোর দোমোদেদোভো ভনুকোভো ও ঝুকোভস্কি বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়। রাশিয়ার কুরস্ক অঞ্চলের গভর্নরের দাবি, ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র হামলায় লগভভ শহরে ষোলো জন আহত হয়েছে। একনায়কতন্ত্রের দিকে এগোচ্ছে এরদোয়ানের তুরস্ক। তুরস্ক পুরোপুরি একনায়কতন্ত্রের দিকে বড় একটি ধাপ এগিয়ে গেল রবিবার, যখন প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামগুলোকে কারাগারে পাঠানো হলো। বিরোধী দলগুলোর উপর ব্যাপক দমন পীড়নের মধ্যেই এই ঘটনা ঘটল। ইমামোগুলো, যিনি ধর্মনিরপেক্ষতাবাদী হিসেবে অত্যন্ত জনপ্রিয় এবং ইসলামপন্থী এরদোয়ানের পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হিসেবে বিবেচিত, তিনি এখন গণতন্ত্র রক্ষায় ব্যাপক বিক্ষোভের ডাক দিয়েছেন। ছিয়াশি মিলিয়ন জনসংখ্যার এই ন্যাটো সদস্য দেশ তার এই আহ্বান তীব্র আলোড়ন সৃষ্টি করছে। এক আদালত রবিবার দুর্নীতির অভিযোগে ইমামোগুলোকে বিচারের আগেই কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে। বিরোধী দলগুলো একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সরকারি অভ্যুত্থান বলে আখ্যা দিয়েছে। ঠিক সেই দিনই তাকে ইস্তাম্বুলের মেয়র পদ থেকে সরিয়ে দেওয়া হয়। অথচ একই দিনে তিনি রিপাবলিকান পিপলস পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নির্বাচিত হন। শুক্রবার যুক্তরাষ্ট্রের সঙ্গে পঞ্চম দফায় আলোচনায় বসছে ইরান। পারমাণবিক আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে পঞ্চম দফায় বসছে ইরান। আজ শুক্রবার ইতালির রাজধানী রোমে এ বৈঠকটি অনুষ্ঠিত হবে। গত বুধবার এ তথ্য নিশ্চিত করেছে তেহরান ও মধ্যস্থতাকারী দেশ ওমান। গত বারো এপ্রিল থেকে এখন পর্যন্ত ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক ইস্যুতে চার দফা বৈঠক হয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর এটাই দুপক্ষের সর্বোচ্চ পর্যায়ের সংলাপ। এএফপি জানায়, ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদ এক্সে দেওয়া এক পোস্টে জানান, ইরান যুক্তরাষ্ট্রের পঞ্চম দফা বৈঠক শুক্রবার রোমে অনুষ্ঠিত হবে। তেহরানও এ বৈঠকে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক বিবৃতিতে জানান, ওমানের প্রস্তাবে তেহরান রোমে আরেক দফায় আলোচনায় অংশ নিতে সম্মত হয়েছে। আলোচনার লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক কার্যক্রমে লাগাম টানার বিনিময়ে তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করে একটি নতুন সমঝোতায় পৌঁছানো। তবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছে, যদিও তেহরান দাবি করছে তাদের কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের পারমাণবিক বিষয় নিয়ে চলমান আলোচনায় সমঝোতার বিষয় নিয়ে সংশয় প্রকাশ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, আমরা মনে করি না এই আলোচনায় কোনো ফল আসবে, কি হবে তাও নিশ্চিত নয়। তিনি আরও বলেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার অস্বীকার করা একটি বড় ভুল। এদিকে যুক্তরাষ্ট্রের প্রধান আলোচক স্টিভ উইটকফ নয় মে ডানপন্থী গণমাধ্যম ব্রেইটবার্ট নিউজকে দেওয়া সাক্ষাৎকারে জানান, ইরানে আর কখনো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি থাকতে পারবে না, এটাই আমাদের রেড লাইন। উত্তরে ইরান বারবার বলছে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার অপরিবর্তনীয় এবং আলোচনা রহিত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রোববার বলেন, চুক্তি হোক বা না হোক ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করতে থাকবে।
বর্তমানে ইরান সাত শতাংশ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা দুই হাজার পনেরো সালের চুক্তিতে নির্ধারিত তিন দশমিক সাতষট্টি শতাংশের অনেক বেশি, তবে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশের নিচে। পাকিস্তানকে সমর্থন করায় তুরস্ককে যে বার্তা দিল ভারত। সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনার সময় শাহবাজ শরীফের দেশকে শক্ত সমর্থন দেয় তুরস্ক। তবে দেশটির পাকিস্তান প্রীতির প্রতিক্রিয়ায় বেশ চটে গেছে ভারত। বৃহস্পতিবার এক প্রতিক্রিয়ায় জানিয়েছে, দুই দেশের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক সম্মান ও একে অপরের উদ্বেগের সংবেদনশীলতার ভিত্তিতে। সেই সূত্রেই নয়াদিল্লির পক্ষ থেকে আঙ্কারার উদ্দেশ্যে আহ্বান জানানো হয়েছে, তারা যেন পাকিস্তানকে রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবে সন্ত্রাসবাদ ব্যবহারের পথ থেকে বিরত থাকে। এদিন সন্ধ্যায় নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা আশা করি তুরস্ক পাকিস্তানকে অনুরোধ করবে যাতে তারা সীমান্ত পারের সন্ত্রাসের সমর্থন বন্ধ করে এবং সেই সন্ত্রাসী পরিকাঠামোর বিরুদ্ধে নিশ্চিত ও যাচাইযোগ্য ব্যবস্থা নেয়। পাকিস্তান গত কয়েক দশক ধরে উপরোক্ত ধারণা পোষণ করে আসছে বলেও দাবি করে তিনি। ভারতের এই বিবৃতি এমন সময় এলো যখন জম্মু কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানে হামলা চালালে তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের পক্ষ হয়ে সমর্থন জানায়। ভারত সরকারের দাবি অনুযায়ী পাকিস্তান তাদের অপারেশন বুনিয়ানুম মারসুস চলাকালে যে তিনশো থেকে চারশোটি ড্রোন ব্যবহার করছে ভারতীয় সামরিক ও বেসামরিক অঞ্চল টার্গেট করতে, তার অধিকাংশই তুরস্ক সরবরাহ করছে। এই ড্রোনগুলো লেহ থেকে গুজরাটের স্যার ক্রিক পর্যন্ত সীমান্তের সাঁইত্রিশটি পয়েন্টে অনুপ্রবেশ ও আকাশসীমা লঙ্ঘনে ব্যবহৃত হয়েছে বলেও দাবি করে ভারত। এর আগে অপারেশন সিঁদুরের অংশ হিসেবে ভারতের তরফে শতাধিক সন্ত্রাসী ঘাঁটি ও প্রশিক্ষণ শিবিরে মিসাইল স্ট্রাইক চালানো হয়, যাতে বহু জঙ্গি নিহত হয় বলেও দাবি।